হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি সকালে এই যে কাজের এখান থেকেই শুরু করছি। তো তাড়াহুড়ো করে বাড়ি থেকে আর কি ভিডিওটা শুরু করতে পারিনি। তো যাই হোক, দেখো আজকে কিন্তু আমি একটু নতুন ড্রেস পরেই এসেছি, কারণ আজকে একটু মানে যেহেতু বিয়ের ডেট আছে আজকে, তো কাজের এখান থেকে না মানে পাশেই একদম একটা জায়গায় বিয়ে হচ্ছে, তো তাদের মানে গায়ে হলুদ হয়ে যাওয়ার পরে কি এটা আশীর্বাদ যাই হোক হবে, হয়ে যাওয়ার পর এই আর কি রেজিস্ট্রিটা হবে, তো তার জন্য সেখানে যাব। আর এদিকে তারপরে দুপুরের দিকে একটা কথা হচ্ছে, তো দেখা যাক, সেটা এখন আপাতত ঠিক কনফার্ম হয়নি, কিন্তু এটা যাব। তারপর এসে আবার কাজ করব আর কি। আর রাতেও বিয়ের ডেট আছে, মানে এই বিয়ের ডেট বলছি মানে বিয়ে আছে, সেগুলো যাওয়ার আছে, সেগুলো হয়তো অদিতি যাবে। তো যাই হোক চলো কাজ বাজ করে দেখি। এই যে দেখো দেখতে দেখতে টাইম হয়ে গেছে বলে আমি চলে এসেছি। তো ওই যে বিয়ে বাড়ি আমার সব কাজ কমপ্লিট, কিন্তু কাকু এখন ওই যে ওখানে আছে, তোমার ওই আমাদের শপথ বাক্য পড়তে হয়, তো সেটাই আর কি করছে। আর আমি একটু ভাবলাম যে প্যান্ডেলটা দেখে খুব সুন্দর লাগছিলো বলে, তো ভাবলাম তাহলে একটু ভিডিও করি, এই আর কি। তো এদিকে এখন বাজে কটা,
হ্যাঁ বলছি, তিতলি বলছেন? ম্যারেজ অফিস থেকে বলছি। হ্যাঁ, তো বল, ওই আপনার ওটিপিটা যাবে।
একটা একুশ।
আর তার আগে আপনার মায়ের নামটা একটু বলুন।
তো এখন একটা ফর্ম ফিল আপ হচ্ছে, এটা নিয়ে যাব। মানে তাদের আজকে অনুষ্ঠান একটা হবে, সকালে তো গেলাম এক জায়গায়, তো ওখান থেকে এসে কাজ করছিলাম, তো এবারে যাওয়ার পালা দেখি।
কি সাহা? M I T A. হ্যাঁ, এস এ এইচ। আচ্ছা, ফোনটা ফোনটা একটু ধরে থাকুন আমার সঙ্গে একটুখানি।
আমি এখন যাব, আর অদিতি যাবে রাত্রে বিয়ে বাড়ি আছে তখন যাবে। মানে আমি একেবারে ভাগ্যিস রেডি হয়ে এসেছিলাম, ওই জন্য যেতে পারছি না, হলে আর আরও দেরি হয়ে যেত।
Date of birth thirteen thirteen May two thousand five, তাই তো? আচ্ছা, মোবাইল নম্বরটা বলছি, চেক করে নেবেন।
তো যাওয়ার কথা একটার সময়, আর এখন একটা পঁচিশ, ভাবা যায়।
হ্যাঁ, আমি বলছি seven five four eight nine zero six zero four seven.
এই ফর্ম ফিল আপটা হলেই নিয়ে চলে যাবো দেখি।
আচ্ছা, মেল আইডি বলুন।
তো এদিকে এই যে আমরা প্রায় এখন বসিরহাট চলে এসেছি। তো তখন তাড়াহুড়ো করেই, যেহেতু টাইম শর্ট, তো তো তাড়াহুড়ো করেই আমি সাইকেলটা নিয়ে আর ওই যে সব কিছু ব্যাগের সব জিনিসপত্র নিয়ে বেরিয়ে এসেছি। কাকুকে বললাম আপনি পরে টোটোতে আসুন, আমি তো তখন সাইকেলটা গ্যারেজ করি। তারপরে এই যে তোমার কাকু চলে এসেছিলো। তো এই যে আপাতত এখন দুপুর টাইম বলে পুরো ফাঁকা আর কি। তো চলো কাজ মিটিয়ে দেখি বাড়ির দিকে যাব। তো এদিকে বাড়ি চলে আসলাম, এসে আগে স্নান করবো, মানে এসে না গরমের থেকে গা হাত পা যেন কেমন জ্বালা জ্বালা করছে। এখন সাড়ে চারটের মতো বেজে গেছে, হ্যাঁ সাড়ে চারটে বেজে গেছে। আর এদিকে সেই তোমার তাড়াতাড়ি হয়ে গেছে কাজ অবশ্য, কারণ সব কিছু রেডি ছিল বলে হয়ে গেল। তো যাই হোক কাজ তো হয়ে গেছে, এখন আমি স্নান করবো। তো স্নান করবো তার আগে কালকে জামা কাপড় ছিল আর আজকে জামা কাপড় ভাবছিলাম দেবো না, কিন্তু একটু সার্ফ দিয়ে হালকা সার্ফ দিয়ে দিয়ে দিই, কেননা কালকেও আবার হয়তো যাওয়ার টাওয়ার আছে বাইরে। এবার এদিকে বাসনপত্রগুলো এখানে ছিল, তো ভাবলাম মেজে নিই। মা হয়তো মাজবে বলেই বাইরে বের করেছে। তো মা আর মানু দেখলাম রাস্তা থেকে খেলছে। মা বললো তুই স্নান কর, আমি গিয়ে ভাত দিচ্ছি। কিন্তু ব্যাপারটা হলো স্নান করার আগে এইগুলো আছে যখন, তো একেবারে মেজে নিই। সারাদিন তো বাড়ির কাজ করিই না, যেদিন ছুটি থাকে সেদিন ছুটি থাকে। মানুকে হয়তো পড়াতে চলে আসবে, পড়ার সময় আসলে কি জানি ফোন তো করেনি আজকে। হালকা পরিমাণে সার্ফ দেবো, কারণ সবই তো কাঁচা জিনিস, শুধু একটু একদিন পড়ে যাচ্ছে একটু ঘাম, তাই। রং ওঠে কি না। তো যাক, এগুলো করে নিই, মেজে নিয়ে একেবারে স্নান করে নিই। তো এদিকে স্নান করে একটু শান্তি পেলাম, মানে মনে হচ্ছে যেন একটু হালকা হালকা লাগছে আর কি। তো যাই হোক, খিদেও খুব পেয়ে গেছে, কিন্তু জামা যেগুলো কাচাকুচি করছে সেগুলো একটু আগে মেলে দিই, দিয়ে দেখি দুটো খেয়ে নেবো, আর চলছে না, এগুলো করতে করতে হাঁপিয়ে গেছি পুরো। তো যাই হোক, এগুলো করে নিই, দেখি এই বাসনগুলো ঘরে নিয়ে যাই। আর এদিকে মানুকে পড়াতে চলে এসছে, পড়তে বসেছে। কটায় ঢুকলো তাহলে? পাঁচটা চোদ্দো এখন, মানে পাঁচটায় ঢুকেছে, এই মিনিট দশেক হয়েছে আর কি। তো চলো দেখি এগুলো করে নিই। তো এদিকে এই যে বেশি না, তিনটে চারটে জামা তো, তো ভাবছি বাড়ির দড়ির দিকে দেবো, এই যে এইখানটায় দিয়ে দিই, আর বেকার ওইদিকে গিয়ে লাভ নেই। আর এইখানে যে বাসনগুলো সব ঘরে নিয়ে যাই দেখি, বাবা ওইদিকে ওইগুলো আছে, এগুলো দেখি তুলবো কি মা তুলবে কে জানে। যাই হোক আপাতত আমি এগুলো মেলে দিয়ে খেয়ে তো নিই।
তো এদিকে যে খাওয়া দাওয়া করার জন্য যে ভাত নিয়ে নিলাম, আর এদিকে আছে উচ্ছে আলু ভাজা, আর এদিকে আছে তেলাপিয়া মাছ, যেটা কালকের মাছ ভাজা করে রেখেছিলো, তো সেটা ডাঁটা দিয়ে আর আলু কলা দিয়ে একসাথে রান্না করেছে, একটু হালকা পাতলা ঝোল। তো যাই হোক, আর এইদিকে আছে মানুর তরকারি, সয়াবিনের তরকারি স্কুল থেকে নিয়ে এসছে। তো যাই হোক, এখন আমি খাবো একটু উচ্ছে আলু ভাজা দিয়ে, এটা দিয়ে একটু ভাত খাবো, কারণ সকাল থেকে তো খাওয়া না, এখন আমার কাছে দুটো ভাত যেন মনে হচ্ছে অমৃত। আর যতই আমরা বাঙালি মানুষ, দুপুরে ভাত খেতেই হবে না একটা ব্যাপার। তার মধ্যে সকালে ওই মানে ওই যে বিয়ে বাড়িতে গেছিলাম সকালে যেটা, তো সেটাই আর কি ওখানে দিছিল টিফিন, লুচি আর আলু তরকারি নাকি বেশ একটা। তো তখন ওইদিকে অফিসের কাজ ফেলে রেখে দিয়ে খাওয়া সম্ভব? তো যাই হোক করে নাকে মুখে একটু খেয়েছিলাম, ব্যাস আবার দৌড় দিচ্ছি। তো সেটুকু আর কতক্ষণ থাকে, সেই কাল রাতে খেয়েছি। তো যাই হোক, চলো খাওয়া দাওয়া করে নিই, সাজিয়ে নিয়ে বসেছি। তো এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট, আর এদিকে তোমার ভাবছি একটা পেয়ারা পারি, তারপর দেখি মানু দিদির জন্য একটু চাটা কিছু করবো আজকে। পেয়ারা দেখি তো গাছে কিন্তু পেয়ারা আছে, দেখো একটা বড় পেয়ারাই, দেখো এই যে পেয়ারাগুলো বেশ পেকে যাচ্ছে। আগের দিন একটা খেয়েছিলাম আমি, ওই যে পারবো কি করে, পারতে পারবো না আমি, এটা তো পারতেই পারবো না, দেখাটাই সার হলো। তো যাই এদিকে দেখি মাকে একটু ডেকে নিয়ে আসি, গল্প করছে মানে কাকিমাদের সাথে, কিছু একটু বানিয়ে দিক। আর আমি একটু শোবো, চোখ টোক জ্বালা দিচ্ছে, ঘুম পাচ্ছে আমার খুব। দেখি যদি শুয়ে থেকে যদি ঘুম পাই একটু ঘুমিয়ে নেবো, নাহলে রাত্রে ভিডিও টিডিও কিছু এডিট করতে পারবো না, আবার সকালে দৌড়াতে হবে। তো যাই হোক, আজকে তো সেভাবে একটু ভিডিও করতে পারিনি, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। তো চলো ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা তোমাদের সবাইকে।